আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সকল চাকরি পরীক্ষার্থীদের, বিশেষ করে যারা bcs এর প্রতি যাদের যোগ আছে, যারা bcs পরীক্ষার্থী তাদের জন্য আমি বিকালে আজকে বলেছিলাম জুন 50তম স্পেশাল bcs হবে এবং সেটা সার্কুলার আজকের মধ্যে হবে, একটি ভিডিও দিয়েছিলাম। সেখানে অনেকেই কমেন্ট করছেন যে মানবন্টন কি হবে এরকম। ইতিমধ্যে কিন্তু bcs পিএসসি কিন্তু সেই কাজটা করেছে, তারা সার্কুলার তো দিয়েছে, সেখানে মানবন্টন করেছে। টোটাল মার্কস হচ্ছে 300। যারা জানতে চাচ্ছিলেন শুধু তাদেরকে বলছি, তাদের জন্য ইতিমধ্যে অনেকে জেনেই গেছেন, কারণ ফেসবুকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা পোস্ট পাবো, পিএসসির সার্কুলার ওইখানেও পাবো। তারপর আমাদের মানে চ্যানেলে যেহেতু অনেকে যুক্ত আছেন তাদেরকে জানানোর জন্যই ভিডিওটি করা। টোটাল মার্ক 300, এর মধ্যে 100 মার্ক হচ্ছে যার যে একাডেমিক মানে সাবজেক্টিভ, 100 মার্ক ভাইবা, 100 মার্ক প্রিলিমিনারি, সরি মানে 200 মার্ক হচ্ছে প্রিলির, 100 মার্ক হচ্ছে ভাইবা, 300 মার্ক। এই 200 মার্কের মধ্যে 100 মার্ক হচ্ছে সাবজেক্টিভ, 100 মার্ক হচ্ছে সকলের জন্য কমন। তো ওই 100 মার্ক কি কি? বাংলা 20, ইংরেজি 20, গণিত 20। একবার খুব সহজ, বাংলা ইংরেজি গণিত 3 20 60, আর 40 হচ্ছে জিকে। তো জিকেতে বাংলাদেশ আন্তর্জাতিক থাকতে পারে, কম্পিউটার থাকতে পারে, সব মিলে থাকতে পারে। জিকে তো ওভারঅল সকল বিষয় জেনারেল নলেজ। তো 100 মার্ক এবং আপনার সাবজেক্টিভ 100 মার্ক, ভাইবা 100 মার্ক, এই 300 মার্ক। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে কোনো রিটার্ন থাকবে না, আপনি প্রিলি পাস করেই ভাইবা দিবেন। এটা হচ্ছে চমৎকার একটি ব্যাপার, যেটা আমরা ডাক্তারদের ক্ষেত্রে দেখেছি করোনার সময় একবারে সমানে যারা নাকি কোনো মতো খালি প্রিলি পাস করেছিল, ভাইভাতে মানে ক্যাডার আসেনি, তাদেরকেও ক্রাইসিস মুভমেন্টে তাদেরকে নিয়োগ দিয়েছে। 48 খুব দ্রুত হয়ে গেল, সেই ক্ষেত্রে এখন 49ও আমাদের সার্কুলার দিয়ে দিল। তবে আর প্রিলিমিনারি পরীক্ষাটা হবে অক্টোবরে, 47 হওয়ার পরে। তো যাদের জানার ইচ্ছা ছিল তাদের জন্য বললাম যে 20 বাংলা, 20 ইংরেজি, 20 গণিত, আর 40 হচ্ছে জিকে, 100 ভাইবা, 100 সাবজেক্টিভ। এই ছিল অল্প কথায় মূল কথা বলে দিলাম। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকুন। এবং আমি এই বিষয়গুলো স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, মার্ক বন্টন আবার দেখে নিতে পারেন ছবিতে। ধন্যবাদ।
মানবন্টনের সবগুলো বিষয়ের ছবিগুলো এখানে অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। বাংলা, ইংরেজি, ইংরেজি দুটা পার্টে আছে, গণিত, মানসিক দক্ষতা, আন্তর্জাতিক বাংলাদেশ বিষয়গুলো সবগুলোই একের পর এক দিয়েছি। এখান থেকে স্ক্রিনশট দিয়ে চাইলে রেখে দিতে পারেন। ধন্যবাদ, সকলের মঙ্গল হোক, সকল বেকার অতি দ্রুত চাকরি পাওয়ার মাধ্যমে তার বেকারত্ব ঘুচুক সে প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফিজ।